আজকে আমরা কি কি রান্না করলাম, কি খেলাম, সব কিছু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে আমাদের বাজার ছিল অনেক মাংস বা বড় বড় মাছ এরকম কোনো কিছু না, একদম নর্মাল সব কিছু। তো এগুলো হচ্ছে ইলিশ মাছের মতোই, কিন্তু এগুলোর জন্য কি মাছ বলে, কিন্তু ইলিশ মাছ না। আর এখানে হচ্ছে আমাদের বিড়াল, আমাদের একটা পুষি আছে, ওর হচ্ছে মাছও আছে। আর এখানে হচ্ছে শীতকালের সবজি নিয়ে আসা হয়েছে। আর এই হচ্ছে কলই শাক। কলই শাক খেতে অনেক মজা লাগে, কিন্তু একটা দুঃখের বিষয়, অনেকগুলা হলে কি হবে, কিন্তু পরবর্তীতে যখন বাছা হয় তখন অল্প একটু শাক হয়ে যায়। আর এ হচ্ছে সব বাজার। আর এই মাছগুলো হচ্ছে সব কাটবে আর আনাম আনাম করেই ভাজবে। আর খেতে কিন্তু একদম ইলিশ মাছের গ্রানের মতোই লাগে। তো এখন সব কাটা শেষ। আর এদিক দিয়ে হচ্ছে এই বেগুনটা হচ্ছে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর আপনারা যখন বেগুন ভাজবেন তখন কিন্তু অবশ্যই বেগুনটা আগে ধুয়ে নেবেন। আগে ধুলে কি হয়, আপনার হচ্ছে যখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখাবেন তখন হচ্ছে পানি উঠবে না। আর এভাবে যদি আপনি পানি যেন না ওঠে সেজন্য হচ্ছে আমরা আগে ধুয়ে নিয়েছি। আর কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? আর বেগুন ভাজা কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। যখন বেগুন ভাজা হয় ওই মুহূর্তে যে একটা স্মেল আসে, ওই স্মেলে তো আমি পাগল হয়ে যাই। তারপর হচ্ছে একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করে তারপর হচ্ছে বেগুনগুলো দিয়ে দিব। আর একটু জালটা অবশ্যই মিডিয়ামে থাকবে, আর মিডিয়ামে আছে হচ্ছে বেগুন ভাজতে হবে। তারপরে এখন ঢেকে দিব। এ হয়ে গেল বেগুন ভাজা। আর বেগুনটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো হচ্ছে বাচ্ছে। আর এ হচ্ছে আমাদের সাহেব। আমাদের সাহেব হচ্ছে মাছের গ্রানে উনি চলে আসছে নিচের থেকে। উনি এখন মাছ খুঁজতেছে, মাছের গ্রান ও জানে কিভাবে পেয়ে যায়। আর এ হচ্ছে মাছ বাছতেছে। আর এদিক দিয়ে হচ্ছে ওই আমাদের পুষি হচ্ছে মিউ মিউ করতেছে গ্রান পেয়ে। এ হচ্ছে আমাদের পুষি।
হ্যাঁ শোনা বসে না না।
তারপর এদিক দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে কলই শাক বাছতেছে। আর কলই শাক বাছতে বাছতে একদম বুড়া হয়ে যাচ্ছে, কিন্তু কলই শাক বাছার হচ্ছে না। বাছার পর এতটুকু হয়েছে। তো এগুলো এখন হচ্ছে আর ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ঝরা দিয়ে রাখবে যাতে পানিগুলো চুষে পড়ে যায়। আর একদিকে হচ্ছে আমাদের পুষি, ওর অ্যালার্জির প্রবলেম আছে। আর একদিকে হচ্ছে যে আমার বোন হচ্ছে কাটছে। আর গ্রামের মানুষ কিন্তু আরও বেশি কুচি কুচি করে কাটে, আর এটা যত বেশি কুচি হয় তত কিন্তু খেতে ভালো লাগে। আর কার কার কলই শাক ভালো লাগে অবশ্যই বলে যাবেন। তো আজকে হচ্ছে আমাদের এগুলাই দুপুরের খাবার ছিল। তারপর হচ্ছে বিকাল হয়েছিল। তারপর তখন হচ্ছে আমার বান্ধবী এই ফুচকা নিয়ে এসেছিল, কারণ আমি ফুচকা অনেক বেশি পছন্দ করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ।